বিএনপি হলো একটা দল রাজাকারদের দল জামাতের থেকে বিএনপি আরো বেশি খারাপ জিয়াউর রহমান খুনি ছিল জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে জিয়াউর রহমান কর্নেল তাহেরকে যেই কর্নেল তাহের তাকে প্রাণ দিয়েছিল জীবন ভিক্ষা দিয়েছিল সেই কর্নেল তাহেরকে এই বেঈমান নিমুখারাম জিয়া ফাঁসিতে চলাইছে জিয়াউর রহমান রাজাকারদের পুনর্বাসিত করেছে কুখ্যাত রাজাকাদদেরকে প্রধানমন্ত্রী বানাইছে মন্ত্রী বানাইছে কুখ্যাত রাজাকার গোলাম আচমকে দেশে এনে পুনর্বাসিত করেছে শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানাইছে জিয়া নিজে জিয়া কিসের দেশ প্রেমিক ছিল জিয়া উনিশশো সালে কোনো স্বাধীনতা ঘোষণা ছিল না করে নাই কোনো ঘোষক ছিল না অন্যদের রাখা ঘোষণা সে পাঠ করে শুনাইছে যারা আমরা রহমান স্বাধীনতার ঘোষক তারা মিথ্যা কথা বলছে তারা মিথ্যুক প্রতারক জামাতিরা যেমন মিথ্যুক প্রতারক দারবার সাইদিকে চাঁদের দেশে দেখাইছে দেখা গেছে এসব এবং এটা বিশ্বাস করেছে অশিক্ষিত বর্বর মূর্খ বাঙ্গালি মুসলমানরা সেটা বিশ্বাস করেছে ঠিক এই গরিব মূর্খরা বর্বরেরা এটা বিশ্বাস করে এখনো কিছু সংখ্যক লোকদের জোর করে বিশ্বাস করাইছে জিয়াউর রহমান স্বাধীনতার কোষব জিয়া নিজে কখনো একথা বলেনি সে স্বাধীনতার কোষব তোরা বাঙালিরা ফকির্নি জাত গরিবের জাত আরে জিয়াউর রহমান নিজের ছিল সে ছিল বঙ্গবন্ধুর চাকর ছিল বডিগার্ড ছিল হুকুমের গোলাম ছিল এইসব বর বর কবাজ ফকির নিলা গরিবের যাতেরা ভিক্ষুকের যাত্রা তোরা ভিক্ষা করিস আরে তার জিয়া পায়খানায় যাইতে পারে না টয়লেটে যাইলেও তার সেখানে ভিড় করে তার টয়লেটের পানি ভর্তি করিয়া লোটানিয়াকে যাবে এত চাটুকার রে ভাই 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 সাংবাদিকরা বেশি চাটুকার দালাল বাংলাদেশের প্রতিটি সাংবাদিক